আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে কথা বলবো আপনাদের সাথে পাইলস নিয়ে। বন্ধুরা, পাইলস বা হেমোরাইডস বা ফিস্চুলা যে রোগেই ডাকেন না কেন, এটা খুবই একটা জটিল সমস্যা। তো এই রোগে আক্রান্ত হলে হোমিওপ্যাথিতে চমৎকার কিছু ঔষধ রয়েছে। তার মধ্যে আমি আপনাদেরকে প্রথম একটা ওষুধের কথা বলবো, যে ওষুধটি একই সাথে পাইলস, হেমোরাইডস, তারপরে পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, তারপরে পাইলসের first grade, second grade, third grade, এই গ্রেড পর্যন্ত যে প্রোডাক্টটা খুবই ভালো কাজ করে সেই প্রোডাক্টটা হচ্ছে অ্যাপোহাম বা ADEL two.
এরপরে।
একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সেই প্রোডাক্টটা অ্যাপোহাম বা ADEL two. তো এই অ্যাপোহাম বা ADEL two এই প্রোডাক্টটা হচ্ছে পাইলসের জন্য অবশ্যই খুবই একটা ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সেবনবিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে এবং এই প্রোডাক্টটার সাথে অবশ্যই লক্ষণ অনুযায়ী একটি ভালো সিলেক্টেড পোটেন্সি সেবন করতে হবে। আর এবং সিলেক্টেড পোটেন্সিগুলো হবে যেমন থুজা হতে পারে, সালফার হতে পারে, সরিনাম হতে পারে। তো অবশ্যই আপনার শারীরিক, মানসিক, দৈহিক সমস্যাগুলো শোনার পরে আপনাকে একটি লক্ষণ অনুযায়ী চারিত্রিক মেডিসিন বা ধাতুগত সিলেক্টেড পোটেন্সি সেবন করতে হবে এই প্রোডাক্টটার সাথে, তাহলে আপনি খুব চমৎকার রেজাল্ট পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।